কোন মাছ বেশি লাফায়, কোন মাছ কম লাফায়, সেটা তিনি যে বিষয়ে মন্তব্য করেছেন, কেন বলেছেন, কি জন্য বলেছেন আমি জানি না। তবে এটা বলবো, আমার পেটে অনেক ঘাটের জল আছে। উনিশশো তিরানব্বই সাল থেকে লড়াই করছি, তেষট্টিটা মিথ্যা মামলা চালে বামফ্রন্ট আমাকে জড়িয়েছিল। আমার পরিবারের আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। কাজল শেখ একমাত্র উপরওয়ালা ছাড়া কারো কাছে কোনো সময়ের জন্য মাথা মতো করেনি আর করবেও না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেটাকে অক্ষর অক্ষরে পালন করা হচ্ছে কাজল শেখের ডিউটি, কাজল শেখের কাজ, আমি সেটাই করে যাই।
আজকে দেখা গেল কেষ্ট মণ্ডলের হাতে গদা তুলে দিল তৃণমূল কর্মী এবং গদা হাতে মিছিল করলেন অনুব্রত মণ্ডল, গাড়িতে তার গদাটা দেখা যাচ্ছিল।
আমি দেখতে পাইনি গদা কে দিয়েছে, কোথা থেকে দেওয়া হলো এবং গদা হাতে করে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা তার আছে কিনা সে বিষয়ে সংশয় আছে, দেখতে হবে।
পাশাপাশি কোর কমিটি জিন্দাবাদ আপনার মিছিলের সামনে শোনা গেল, আর কোথাও কিন্তু কোর কমিটি জিন্দাবাদ কথাটা শোনা যাচ্ছে না, এর কারণটা কি?
কোর কমিটি জিন্দাবাদ, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি কোর কমিটি।
এই তো বাঁ হাতটা
কোর কমিটি জিন্দাবাদ বীরভূম জেলার প্রত্যেকটি মামাটি মানুষের সৈনিকদের বলা উচিত।
ধরে বাঁ হাতটা বাড়ি না, বাঁ হাতটা ডান হাতটা ঝাঁটা ব্যথা করছে।
কাজল শেখের গলা কেটে দিল, কাজল শেখ ওই কথাটাই বলবে, কোর কমিটি জিন্দাবাদ, আশিস বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কারণ এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিলমোহর দিয়েছেন। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কাউকে জিন্দাবাদ আমি বলবো না, বলিও নি, কাউকে বলতে দেবও না। বীরভূম জেলার বুকে কোর কমিটির ছবি ছাড়া অন্য কোনো ছবি থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি ছাড়া অন্য কোনো ছবি থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে মানছি না, মানব।
আচ্ছা, ঘোষণা হওয়ার পরেও
আপনার বক্তব্যের সময় আপনার বক্তব্যের সময় দেখা গেল, ওই মানে অনুব্রত মণ্ডলের বক্তব্যের সময় দেখা গেল কাজল শেখ জিন্দাবাদ শুনে সমর্থকদের মধ্যে একটা উচ্ছ্বাস দেখা গেল। এই এই ভাগাভাগিটা কি ভোটে অসুবিধা হবে না?
দেখুন, সমর্থকদের সমর্থকদের উচ্ছ্বাস আবেগকে তো আমরা অমান্য করতে পারি না, সেটা তাদের মধ্য দিয়ে বেরিয়ে আসছে, সেটা তাদের ব্যাপার। কিন্তু যে ভোটের কথা বলছেন, আমরা দেখেছি তেইশে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি করেছে, চব্বিশে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি দ্বারা পরিচালিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ছাব্বিশে নির্বাচন কোর কমিটির দ্বারা হবে এবং বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে জোড়াফুল চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত হবে। ভোটের গণনা কেন্দ্রে গিয়ে মিলিয়ে নেবেন। আজকে দাঁড়িয়ে কথাটা বলছি, আর বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বো।
বলছি দাদা, দেখা গেল।
দাদা, সিউড়ি দুইয়ের ব্লক সভাপতি আপনার সঙ্গে ছিল, অথচ অনুব্রত মণ্ডল বললেন অশ্বিনী লোক এনেছে, আমি অশ্বিনীর উপর খুশি। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি গ্রুপ দ্বন্দ্বে বিশ্বাসী নই। মমতা বন্দ্যোপাধ্যায় সিউড়ি দু নম্বর ব্লকের বীরভূম জেলা পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম সাহেবকে ব্লক সভাপতির আসনে বসিয়ে রেখেছেন। স্বভাবতই আমার হিসাবে ওখানকার নেতা নুরুল ইসলাম, নুরুল ইসলাম সাহেবকে নেতা বলে মনে করব আমি। উনি ব্লক প্রেসিডেন্ট, উনার দ্বারাই সিউড়ি দু নম্বর ব্লক পরিচালিত হবে। যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে কোনো নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত নুরুল ইসলামই সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক প্রেসিডেন্ট ছিল, আছে, থাকবে।
ঠিক আছে,
বলছি দাদা, দেখলাম যে আরেকটা মিনিট।
আবার
বলছি যে দেখলাম আজকে মিছিলে শোনা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল জিন্দাবাদ বক্সে গান বাজছে এবং সে তাতে সমর্থকরা নাচছে, কি বলবেন এতে?
আমি এ বিষয়ে একটাই কথা বলবো, তাদের নিজস্ব দল করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করা তাদের উচিত নয়। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমি আবার বলছি, এই দলটা করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, আমিও সেই পথের প্রতীক ছিলাম। একাধিক মিথ্যা মামলার মালা আমার গলায় পরানো হয়েছিল, কিন্তু কোনো সময়ের জন্য আমি চাইবো না মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ ছাড়া অন্য কোনো আওয়াজ উঠুক। যারা আওয়াজ তুলতে চাইছে তাদেরকে বলবো আপনারা নিজের দল তৈরি করুন, দিয়ে কত জিন্দাবাদ বলতে পারেন আর কত মানুষ আপনার সঙ্গে থাকে দেখে নেবো।
ঠিক আছে।
না না না।
আবার কত বলবো।
বিরাট মিছিল হয়েছে বোলপুরে। বোলপুর রামঘাটের রাস্তা একটু সরু, আর বোলপুরের রাস্তা চওড়া, সিউড়ির রাস্তা চওড়া। কালকে বোলপুরে ওই ঝড় জলে অত লোক হয়েছে, তার থেকে আজকে অনেক বেশি লোক। এ লোক অমানসিক লোক, এ যা লোক হয়েছে আজকে সিউড়ির মিটিংয়ে, সিউড়ি সাব ডিভিশনে। এবং সিউড়ি সাব ডিভিশনের যারা এমএলএ আছে তাদের ধন্যবাদ জানাই, যারা ব্লক প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা বুথ প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে। এই সংগঠন মমতা ব্যানার্জির সংগঠন এবং কাউন্সিলরদের সংগঠন। এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে, তিনটে মিউনিসিপ্যালিটি কাউন্সিলরকে জানাই, চেয়ারম্যান, অল কাউন্সিলর। এবং সব থেকে যেটা একটা বড় ব্যাপার আছে, জেলা পরিষদের মেম্বাররা এসেছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা। সব থেকে কর্মী যদি ঠিক থাকে, আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়ে। আজ বেরিয়ে পড়েছে। আর এ সংগঠন মমতা ব্যানার্জি।
দলীয় কর্মীদের ছাব্বিশে ভোট সামনে, দলীয় কর্মীদের কি বার্তা দেবে?
দেখুন, দলীয় কর্মীদের বলে দিয়েছি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, বীরভূম জেলায় এগারোটা আছে, এগারোটা একটা কম।
দাদা, তিনটে সাব ডিভিশনের মধ্যে কোন সাব ডিভিশনে বেশি সাড়া পেলেন?
তিনটে তিনটে সাব ডিভিশন, এই সিউড়ি সাব ডিভিশনে বেশি খারাপ, যেহেতু আর জল জড়ায় নেই। তবুও কালকে বোলপুরের দেড়টা থেকে জল হয়ে সেখানে যেভাবে লাভপুর, ইলামবাজার, আমোদপুর, বোলপুর যে পরিমাণে লোক এনেছে, হ্যাঁ, বিরাট লোক।
দাদা, আপনাকে দেখা গেল পুষ্পা স্টাইলে অনেকদিন পর, কি বলবেন?
হ্যাঁ,
আপনাকে পুষ্পা স্টাইলে দেখা গেল আজকে।
যা হোগা দেখলে।
বারবার ভাঙন হচ্ছে তৃণমূলে, বিজেপিতে যোগ দিচ্ছে, তৃণমূলে বিজেপিতে যোগ দিচ্ছে।
হ্যাঁ, আমি একটা কথা বলি, যখনই তৃণমূলের কোনো বড় প্রোগ্রাম হয় না, তখন একটা গট কেস করে, কে জয়েন করলো আর কে জয়েন করলো তাদের দলের ব্যাপার। কই আমরা তো কাউকে জয়েন করার রাস্তা আমাদের জয়েনের অনেক প্রস্তাব এসেছিল, মন্ত্রীর কাছে এসেছিল, লীলাবতীর কাছে এসেছিল, রানার কাছে এসেছিল, এরা সবাই বলেছে আমরা পরে জয়েন করবো। আজকে এটা তো বুদ্ধি অনেক খারাপ।
সিউড়ি দু নম্বর ব্লক, সিউড়ি
একশো বার বললাম, বোলপুর সাব সিউড়ি সাব ডিভিশনে যে তিনটে এমএলএ আছে তিনটেরই ভোট হয়ে গেল। বোলপুর সাব ডিভিশনে যটা এমএলএ আছে তটারই ভোট হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই মমতা ব্যানার্জি যারা রানিং ক্যান্ডিডেট তাদেরই প্রার্থী করবে।
সিউড়ি দু নম্বর ব্লকে ব্লক সভাপতি
অশ্বিনী অশ্বিনী ব্যাপক লোক এনেছিল, আমি দেখেছি তো। অশ্বিনীর জন্য আমার আধ ঘন্টা দেরি হয়েছে। অশ্বিনী যা বাস লোক করেছে, অমানসিক লোক। লোক কার নয়, মমতা ব্যানার্জির লোক, আমার আপনার লোক নয়, মমতা ব্যানার্জির লোক।
নুরুল ইসলাম কালকে যেটা বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবে, নুরুল ইসলাম যা বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবে, বোলপুরের নেতাদের হুমকি, যে বোলপুরের নেতাদের অঙ্গুলি হেলনি হচ্ছে।
হ্যাঁ, কে পাগলের মতন কি বলছে তার জবাব তোমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে আমার আমার তো সেই যুব কংগ্রেস আমল যখন মমতা ব্যানার্জি প্রদ্যুৎ যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম অলওয়েজ। তার রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দূর, কার কত ক্ষমতা আমার সব জানা।
Okay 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 thank you thank you.
ওটা।
ছোট মাছ কিছুক্ষণ।